হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আজকে আবার একটা নূতন ঔষধ নিয়ে। এই ঔষধটার সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, হয়তো আপনার কাজে লাগতে পারে। তার আগে আমি একটা কথাই বলবো, নতুন নতুন ঔষধের রোজ আপডেট পেতে গেলে আপনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার এবং লাইক করবেন। polybion-Lc syrup সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। এই polybion-Lc সিরাপটা সম্পূর্ণ অ্যাডভান্স এনার্জি রিলিজ ফর্মুলা আছে, যেটা খেলে খুব সহজেই মানুষের শরীরের দুর্বলতাটা অতি সহজে দূর হয়ে যায় এবং শরীরে সম্পূর্ণ এনার্জিটা ফিরে আসতে সাহায্য করে। এটায় রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যেমন ভিটামিন বি সিক্স এবং B twelve, pyridoxine hydrochloride zero point seven five mg, nicotinamide রয়েছে পনেরো এমজি, সাইনোকোবালামাইন রয়েছে টু এমজি, লাইসিন হাইড্রোক্লোরাইড রয়েছে তিনশো পঁচাত্তর এমজি এবং বাকিটা রয়েছে সরবিটল সলিউশন, যেটা রয়েছে সত্তর পারসেন্ট। এই সরবিটল সলিউশন এবং এই কম্বিনেশান থাকার জন্য এই সিরাপটা খেলে পারে যেমন আপনার শরীর থেকে দুর্বলতাটা দূর হয়, তেমন আপনার খিদেটাও অনেকটা বেড়ে যায়। কারণ লাইসিন থাকার জন্য আপনার অবশ্যই খিদেটা বাড়বে। আপনার যদি খাবারের অরুচি থাকে সেই অরুচিটাও দূর হয়ে যাবে এবং আপনার যদি মাথা ঘোরানো ভাব, শরীর দুর্বল, ঘুম থেকে উঠতে সমস্যা হচ্ছে, হাঁটতে চলতে সমস্যা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই খেতে পারেন polybion-Lc সিরাপটা। polybion-Lc syrup খাওয়া মানে ডেলি অ্যাক্টিভ এনার্জি শরীরে তৈরি হওয়া। এই polybion-Lc syrup খেলে যেমন ডেলি অ্যাক্টিভ এনার্জি শরীরে তৈরি হয়, তেমন শরীরটা থাকে একদম পুরো সম্পূর্ণ সুস্থ এবং সবল। নমস্কার বন্ধু, আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর এই ওষুধটা খাবার আগে আপনি অবশ্যই আপনার পার্সোনাল ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন।